এতদিন যারা একদম বাজেটের মধ্যে রেডি টু ওয়্যার কালেকশনস গুলো চাচ্ছিলেন রেগুলার ইউজের জন্য, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। জাস্ট দেখেন কালারগুলো কি সুন্দর। আমি যেটা পরেছি এটার মধ্যে দুটো কালার পাচ্ছেন, সাথে আরো সুন্দর দুটো চমৎকার কালার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো আসসালামু আলাইকুম সবাইকে, এন্ড আজকের ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। জাস্ট দেখেন আমার পরা ড্রেসটা কি সুন্দর। এগুলো কিন্তু আপনার থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত অল সাইজে পাচ্ছেন, একদম ফুললি রেডি টু ওয়্যার। নেকে কি সুন্দর লেস ওয়ার্ক করা আছে। আমি ড্রেস দেখালে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটি কতটা টপ নচ থাকছে। সো এটা থাকবে আমার পরা ড্রেসটা, যেটা নেকে অলরেডি আমাদের সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, রাউন্ড একটা নেক পাচ্ছেন, all over digital print and chunri pattern একটা প্রিন্ট আমাদের করা থাকবে। এটা থাকছে আমাদের বিউটিফুল স্লিভস এর পোর্শন, যেখানে লেস ওয়ার্ক করা আছে, এন্ড এটা থাকবে আমাদের lower portion all over digital প্রিন্টের সাথে লোয়ারে লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে কম্বিনেশন করে দেওয়া থাকছে। This is the beautiful back we are having all over. দেখেন কি সুন্দর প্রিন্ট করা, তাই না? একদম hundred percent colour and material guarantee সহ থাকছেন। কাপড়গুলো এত নরম, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবেন। কটন লাভারদের জন্য আজকের এই কালেকশনস গুলো পারফেক্ট। দেখেন ওড়নাটা কত বড়, হিজাবি নামাজি আপুদের জন্য একদম পারফেক্টলি পারফেক্ট। এটা আমাদের প্যান্টের পোর্শন, যেটা কিন্তু ইলাস্টিক করা, যে কোনো ওয়েস্ট ইজিলি হবে। প্যান্টের ফিনিশিং দেখেন, হিউজ কাপড় আছে, আরামে ইজিলি পরতে পারবেন। নিচে আবার প্রিন্টেড ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা থাকছে। প্রাইস খুবই অ্যাফোর্ডেবল থাকবে। যার লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট হচ্ছে আমি যেটা পরে আছি এটারই আরো একটা সুন্দর কালার, যেটা আমাদের একদম সুন্দর একটা অ্যাশ টোনের মধ্যে আছে। এটা যে কি ভালো লাগছে, ইউনিক আনকমন এন্ড স্ট্যান্ডার্ড একটা কালার, কি সুন্দর লেস ওয়ার্ক করা। এন্ড দেখতেই পারছেন হাতাতেও লেস ওয়ার্ক আছে। এত সুন্দর সুন্দর বিউটিফুল ড্রেসেস যদি অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায় আর কি লাগে, জাস্ট একবার ভাবেন যে এই ড্রেসগুলো আপনারা যদি নিজেরা মেক করতে যান আপনাদের কি পরিমাণ হচ্ছে গিয়ে কস্ট আসবে। সেখানে আপনারা একদম পুরো রেডিমেড পাচ্ছেন। সাইজ মেনশন করে অর্ডার ডান করবেন, ঘরে বসে হচ্ছে রিসিভ করতে পারছেন। এটার প্যান্টেও কিন্তু সুন্দর করে এরকম আমাদের ডিজাইন করা আছে। This is the final look. আমি যেটা পরে আছি সেটারই আরো একটা কালার দেখিয়ে দিলাম। এখন একটা ডিফারেন্ট ডিজাইন দেখাবো। ওয়াও, এটার কালারটা আমার এত ভালো লাগলো। যারা একটু ব্রাইট বোল্ড কালার চাচ্ছেন, গো ফর this one, খুবই সুন্দর। এটা নেকে দেখেন লেস ওয়ার্কের সাথে হ্যান্ড ওয়ার্ক আছে, হাতাতেও দেখেন খুব সুন্দর লেস ওয়ার্ক করা। কালারটা আছে একদম নিয়ন ভাইব্রেন্ট একটা ইয়েলো শেড। ট্রাস্ট মি, সামারে এই টাইপের কালারগুলো জাস্ট ওয়াও লাগে। আর এটা পরলে আমি বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর লাগবে। আপনারা ডেলিভারি ম্যানের সামনে কিন্তু চেক করে নেওয়ার সম্পূর্ণ সুযোগ পাচ্ছেন। আমার কথা যদি উনিশ বিশ মনে হয় আপনি প্রোডাক্ট রিটার্ন দিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা যাচ্ছে ওড়না অ্যান্ড প্যান্টের নিচেও কিন্তু প্রিন্ট করা আছে। এটা যে কি ভালো লাগলো মাশাআল্লাহ, এই ড্রেসটা একদম মাস্ট have আজকের ভিডিও থেকে। অ্যান্ড ব্ল্যাক লাভারদের জন্য most gorgeous, most demanding black colour দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের সাথে উপরের পোর্শনটাতে এরকম হালকা অরেঞ্জ স্টোন আছে, লেস ওয়ার্ক থাকছে। অ্যান্ড এই সাইডে বডিতে আবার ব্লু কালার, পিঙ্ক কালার করা, নিচে আবার লেস ওয়ার্ক দেয়। এগুলো সব লেন্থ আপনারা ফর্টি থ্রি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। হাতাতেও লেস ওয়ার্ক। এটা আমাদের ব্যাক পোর্শনটা থাকছে। আবার বলে দিচ্ছি thirty six, thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত অল সাইজেস পাচ্ছেন। এটা আমাদের ওড়নাটা সেম ড্রেসের মতন মাল্টি কালার থাকছে। And this is the beautiful gorgeous pant, যেটা নিচে এরকম সুন্দর প্রিন্টেড ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর।
একটা থেকে একটা বেশি সুন্দর, স্টক খুবই লিমিটেড, দেরি করা যাবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ এখনই অর্ডার ডান করতে হবে। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।